নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে বানালাম আমের আইসক্রিম। আমার কাছে কিছু কাঁচা পাকা আম ছিল, সেগুলো দিয়ে বানিয়ে নিলাম আইসক্রিম। প্রথমে আমগুলোকে ধুয়ে ভালো পরিষ্কার জলে সেদ্ধ করতে দিয়ে দিলাম। প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো যখন সেদ্ধ হয়ে এসছে তখন এগুলোকে নামিয়ে ঠান্ডা জলে কিছুক্ষণ রেখেছি। তাও ভেতরটা অনেক গরম ছিল। দেখো, চামড়াটা ছুলে ভেতরের পাল্পটা বের করে নিতে হবে। এইভাবে একটা বাটিতে দুটো আমেরই আমি পাল্প বের বের করে নিয়েছি। হাত দিয়ে এভাবে বের করতে হবে। তারপর আমের পাল্পটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিলাম। আর চিনি তোমাদের টেস্ট অনুসারে দেবে, একটু মিষ্টি যারা খেতে চাও সেই হিসাবে মিষ্টি দেবে, চিনি দেবে। তারপর দিলাম কিছুটা বিট নুন, একটু নুন দিতেই হয়, তো সেই জায়গায় আমি বিট নুন দিয়েছি। তারপর দিলাম কিছুটা পাঁচ ফোড়নের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এর সাথে পুদিনা পাতা অ্যাড করতে হবে, সেটা আমি পরে অ্যাড করেছি, ভুলে গেছিলাম তখন। আর একটু যে আমটা, আমের পাল্পটা বের করেছিলাম যে বাটিতে, সেই বাটিতেও আর জলটা একটু দিয়ে দিলাম। বাস, এই উপকরণগুলো দিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটা ভালো পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর আইসক্রিম মোল্ডে এই পেস্টটা ঢেলে দিতে হবে। দেখো যেভাবে আমি দিচ্ছি সেভাবে বানিয়ে নিতে হবে। আমি তারপর পুদিনা পাতাটাকে আবার মিক্সিতে একটু পেস্ট করে তারপর উপর দিয়ে এটাকে দিয়ে দিলাম। দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করে আইসক্রিমের মোল্ডে দিয়ে তারপর আইসক্রিমের মোল্ডের ক্যাপগুলো আটকে দিলাম। তারপর দেখো ফ্রিজে রেখে দিচ্ছি। এটা অন্তত টোয়েন্টি ফোর আওয়ার্স ফ্রিজে রাখতে হবে, তাহলে আইসক্রিমটা সুন্দর হবে। তারপর ফ্রিজ থেকে পরের দিন আমি বের করেছি, বের করে একটু জলের মধ্যে পাঁচ মিনিটের মতো চুবিয়ে রেখেছি, না হলে আইসক্রিমের মোল্ড থেকে এটা বের হবে না।
অন্য ছিল।
তারপরে দেখো সুন্দর আইসক্রিম আর দারুণ টেস্টি ইয়াম্মি হয়েছিল। এইভাবে ঘরে বানিয়ে আইসক্রিম খেলে কারো কোনো অসুবিধে হবে না, খুবই দারুণ হয়েছিল খেতে।
আর এটা তো আমার খুব ডিলিশিয়াস লেগেছে, মানে এটা খুবই টেস্টি ছিল।
এইভাবে চটপট বানিয়ে খেয়ে নাও।
Delicious.
Tata, bye bye.